আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নসিহত শরীফ শ্রবণ করিবার পূর্বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম এই দুরূদ শরীফ 11 বার পাঠ করিতে হইবে।
নসিহত নং ১। খোদা প্রাপ্তির পথে আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি মানবিক বৃত্তির বিকাশ সাধনের প্রয়োজনীয়তা। আদব সম্পর্কে মনীষীদের উক্তি, বেয়াদবির কুফল, পাক কুরআন ও হাদিসের আলোকে আদবের গুরুত্ব সম্পর্কীয় আলোচনা। আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি স্তম্ভের উপর খোদাপ্রাপ্তি প্ল্যাটফর্ম স্থাপিত। আদব। আদব হইল পীরের হাতে তেমন থাকা যেমন ধৌতকারীর হাতে মাইয়েত বা মুর্দা থাকে, ইহাই আদব। ধৌতকারীর নিকট মুর্দারের যেমন কোনো ইচ্ছা অনিচ্ছা থাকে না, তেমনি পীরের নিকট মুরিদের কোনো ইচ্ছা অনিচ্ছা থাকিতে নাই। বুদ্ধি। পীরের কথা ইশারাপূর্ণ, মারেফতের ভাষা ইঙ্গিতময়। পীরের ইশারাকে বুঝিবার বা হৃদয়ঙ্গম করিবার জন্য বুদ্ধির প্রয়োজন। পীরের ইশারা বা ইঙ্গিত বুঝিতে না পারিলে উদ্দেশ্য সিদ্ধ হয় না, মানজিলে মকসুদে পৌঁছানো যায় না। আমার পীর কেবলাজান হযরত খাজাবাবা এনায়েতপুরী সাহেব বলিতেন, পীরের ইশারা যে বোঝে না, দিন ও দুনিয়া সে খোলা দিয়া খায়, অর্থাৎ দিন দুনিয়া বরবাদ করে। মহব্বত। খোদা প্রাপ্তির পথে আরও একটি প্রয়োজনীয় গুণ মহব্বত। এই পথে পীরকে ভালোবাসিতে হয় সবচাইতে বেশি। আপন স্ত্রী, পুত্র, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, সহায় সম্পদের চেয়েও পীরকে বেশি ভালোবাসিতে হয়, এমনকি নিজের জীবনের চেয়েও। যে মুরিদ নিজ জীবন অপেক্ষায় পীরকে বেশি ভালোবাসিতে না পারিবে, সে কশ্চিনকালেও খোদা তাআলা পর্যন্ত পৌঁছাইতে পারিবে না। খোদা প্রাপ্তির পথে ইহাই অন্যতম প্রধান শর্ত। সাহস। আদব, বুদ্ধি ও মহব্বতের মতোই এই পথে অদম্য সাহসেরও প্রয়োজন। এই গুণের অভাব হইলেও খোদা তাআলাকে পাওয়া সম্ভব নয়। ধরো তোমাকে তোমার পীর বলিলেন, বাবা, তোমাকে বিদায় দেওয়া হইল, তুমি অমুক রাস্তা দিয়া গৃহাভিমুখে যাও। তুমি বাড়ির দিকে রওনা দিবে। কিছুদূর গমন করিবার পরে যদি পথিমধ্যে এক ক্ষুধার্ত বাঘ দেখিতে পাও, তখন তুমি কি করিবে? হয় তোমাকে সম্মুখে অগ্রসর হইতে হইবে, নতুবা পীরের দরবারে ফিরত আসিতে হইবে। যদি সম্মুখ পানে অগ্রসর হও, বাঘের হাতে তোমার মরণ হইতে পারে। অন্যদিকে তুমি ফেরতও আসিতে পারিবে না, কারণ তোমাকে গৃহে যাওয়ার জন্য বিদায় দেওয়া হইয়াছে। ফেরত আসিলে তাহা হইবে আদবের খেলাফ। তুমি যদি উপযুক্ত মুরিদ হও, তবে মৃত্যুর ভয়কে উপেক্ষা করিয়া পীরের নির্দেশ পথে পালনের জন্য সম্মুখপানে অগ্রসর হইবে। তবে পীরের প্রতি তোমার এই আদব ও আদব রক্ষার্থে তোমার সাহসী ভূমিকা দেখিয়া আল্লাহ তাআলাও পথিমধ্যে বাঘকে সরাইয়া দিবেন। শুধু তাই নয়, তোমার এই গুণের কারণে খোদা তাআলা তোমাকে নিজ সান্নিধ্যও দান করিবেন। কাজেই আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চার গুণের পূর্ণ বিকাশ ব্যতীত খোদাপ্রাপ্তির অর্জন সম্ভব নয়। আর চারটি গুণের যে কোনো একটিতে কমতি বা ঘাটতি থাকিলেও খোদা তাআলাকে পাওয়া যায় না। বুঝিবার সুবিধার্থে এখানে একটি উদাহরণ দেওয়া যায়। একজন মুরিদ তাহার পীরের দরবারে 12 বৎসর খেদমত করিলেন। 12 বৎসরান্তে পীর সাহেব তাহাকে বিদায় দিলেন। বিদায় দেওয়ার সময় একটি সুতীক্ষ্ণ ধারালো ছোরা মুরিদের হস্তে প্রদানপূর্বক বলিলেন, বাবা, তুমি এক যুগ খেদমত করিলে, তোমাকে কি দিব? তুমি এই ছোরাটা লইয়া যাও। মুরিদ বিনীত ভাবে পীর সাহেবের নিকট জানিতে চাইলেন যে ছোরা দিয়া তিনি কি করিবেন। পীর সাহেব তাহাকে ফরমাইলেন, কোথাও একটি উঁচু গাছের নিচে তুমি ছোরাটি উল্টোভাবে গাড়িবে, এমনভাবে গাড়িবে যেন ধারালো অগ্রভাগ মাটি হইতে বেশ কিছু উপরে থাকে। অতঃপর তুমি সেই উঁচু গাছের উপর উঠিয়া একটি ডাল হইতে সেই ছোরার তীক্ষ্ণ অগ্রভাগ লক্ষ্য করিয়া লাফ দিয়া পড়িয়া মরিয়া যাইবে। এই আশ্চর্য কথা শুনিয়া মুরিদ ছোরা সহ বিদায় লইলেন। তিনি পথ চলিতেছেন আর অশ্রু বিসর্জন করিতেছেন, কারণ পীরের নির্দেশ পালন মানেই টাটকা মরণ। কিছুদূর অগ্রসর হওয়ার পরে একটা উঁচু গাছ দেখিয়া তিনি বসিয়া পড়িলেন। পীরের নির্দেশ মতো অগ্রভাগ উপরে দিয়া ছোড়াটা মাটিতে গাড়িলেন। অতঃপর গাছের উঁচু ডালে উঠিয়া যেই মাত্র নিচের দিকে তাকাইলেন, তৎক্ষণাৎ ভয়ে তার হৃদয় কাঁপিয়া উঠিল। তিনি নিচে নামিয়া কিছুক্ষণ বসিয়া কাঁদিলেন। একদিকে পীরের আদেশ পালন, অন্যদিকে মৃত্যুর ভয়। তিনি আবার গাছে উঠিয়া আবারও নিচের দিকে তাকাইয়া প্রাণ ভয়ে আবারও নামিয়া কিছুক্ষণ অঝোরে কাঁদিলেন। ভাবিতে লাগিলেন, পীরের নির্দেশ পালন না করিলে 12 বৎসরের খেদমত বৃথা যায়, ইহকাল ও পরকাল বরবাদ হয়। এই চিন্তা করিয়া তিনি আবারও গাছে উঠিলেন, কিন্তু নিম্নে চোরার অগ্রভাগের দিকে তাকাইয়া শিহরিয়া উঠিলেন। জানিয়া শুনিয়া কিভাবে মরিবেন?
তিনি নিচে নামিয়া আসিলেন। এইভাবে একবার, দুইবার, তিনবার তিনি পীরের নির্দেশ পালনের জন্য গাছে উঠিলেন, কিন্তু জীবনের মায়ায় নামিয়া আসিলেন। চতুর্থবার মনে মনে ভাবিলেন, মরিতে তো একদিন হইবেই, মৃত্যুর ভয়ে পীরের নির্দেশ পালন না করিলে দিন ও দুনিয়া উভয়ই হারাইতে হইবে। কাজেই আমি গাছে উঠিয়া চক্ষু বন্ধ করিয়া ছোড়ার দিকে না তাকায়া লাফ দিয়া মরিয়া যাইব। তিনি প্রাণের মায়া ত্যাগ করিয়া দৃঢ় চিত্তে পীরের নির্দেশ পালনে গাছে উঠিয়া উঁচু ডাল হইতে ছোড়ার অগ্রভাগে সোজাসুজি চক্ষু বুজিয়া ঝাঁপ দিলেন। কিছুক্ষণের জন্য তিনি অজ্ঞান হইয়া পড়িলেন। জ্ঞান ফিরিতে তিনি দেখিলেন, প্রকৃত প্রস্তাবে ছোড়া তাহার বুকে বা শরীরে কোথাও প্রবেশ করে নাই। যেখানে ছোড়াটি ছিল সেখানেও নাই। ভাবিলেন, হয়তো ছোড়াটি দেহের চাপে মাটিতে গাড়িয়া গিয়াছে। মাটি খুঁড়িলেন, কিন্তু ছোড়াটি পাইলেন না। পীরের মহব্বতে হৃদয় তার ভরিয়া গেল। তিনি মোরাকাবায় বসিলেন, পীরের দিকে দিলকে মুতাওয়াজ্জু করিলেন। সঙ্গে সঙ্গে তাহার দিলের পর্দা উন্মোচিত হইল, আল্লাহর নূর ভরিয়া গেল। তিনি শুনিতে পাইলেন, আল্লাহ তাআলা তাকে উদ্দেশ্য করিয়া বলিতেছেন, হে আমার বান্দা, তোমার আর কোনো চিন্তা নাই। উল্লেখ্য, এই কাহিনী হইতে বোঝা যায় যে খোদা তাআলাকে পাইতে হইলে আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস এই চারটি গুণের পরিপূর্ণতা প্রয়োজন। উক্ত মুরিদের আদব পরিপূর্ণই ছিল, মহব্বতও পূর্ণমাত্রায় ছিল, কিন্তু বুদ্ধি ও সাহসিকতার ঘাটতি থাকায় পীরের নির্দেশ পালনের মুরিদের বিলম্ব হয়েছিল। অবশ্য আল্লাহ পাকের দয়ায় কিছুক্ষণেই মুরিদের গুণাগুণের পূর্ণতা আসে, ফলে সে পীরের হুকুম পালনে তৎপর হয় এবং নির্দেশ মতো গাছের উঁচু ডাল হইতে ছোড়ার উপরে লাফ দিয়া পড়ে। ফলে উদ্দেশ্য সিদ্ধ হয়, খোদা তাআলার সন্তুষ্টি অর্জন হয়। আদবের গুরুত্ব সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদব বা শিষ্টাচার স্বর্ণরৌপ্য হইতেও অধিক মূল্যবান ও শ্রেয়। তাসাউফের প্রখ্যাত আলেম হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাহেব তদীয় তাসনিফাতে বলেন, আদব রক্ষা করাই তাসাউফ। হযরত বু আলী দাক্কাক রাদিয়াল্লাহু সাহেব আদবের সুফল সম্পর্কে বলেন, বান্দা তাহার বন্দেগী দ্বারা জান্নাত বা বেহেশত লাভ করে, আর আদব দ্বারা আল্লাহর মিলন লাভ করে। হযরত আবু বকর কাদানি রাদিয়াল্লাহু সাহেব বলেন, যে পীরের প্রতি আদব প্রদর্শন করে না সে নিষ্ফল দাম্ভিক।
ফার্সিতে একটি প্রবাদ আছে, বেয়াদব বেনসিব বা আদব বানসিব, অর্থাৎ যাহার আদব নাই সে ভাগ্যহীন, আর যার আদব আছে সে ভাগ্যওয়ালা। শুধু আল্লাহকে পাওয়ার জন্যই নয়, দুনিয়ার যে কোনো কল্যাণ লাভের জন্য আদবের প্রয়োজন। আদবের খেলাপ করিয়া দাম্ভিকতা সহ যে ব্যক্তি সমাজে বসবাস করে, সকলেই তাকে বেয়াদব বা বেত্তমিজ বলে। সমাজে সে ঘৃণা বা ধিক্কৃত, কোনো কাজেই সে সফলতা অর্জন করিতে পারে না। কোনো বিপদে পড়িলেও কেহ তাহার দিকে ফিরিয়া তাকায় না। আদব না থাকায় দুনিয়াবি কাজেই যখন সফলতা সম্ভব নয়, সেখানে আদব শূন্য স্বভাব লইয়া খোদা তাআলাকে পাওয়া কি করিয়া সম্ভব? তাই পারস্যের সুফি সাধক ও মর্মী কবি সর্বযুগ মান্য হজরত জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু সাহেব তদীয় মসনবী শরীফে বলেন, বেয়াদব মাহরুমে গস্ত যায় ফজলে রব। বেয়াদব আল্লাহ তাআলার রহমত হইতে বঞ্চিত হয়। বেয়াদব তাহার বেয়াদবির কারণে সে একাই ক্ষতিগ্রস্ত হয় তাহা নয়, একজনের বেয়াদবির কারণে এমনকি একটি গোত্রের সকলের ক্ষতিগ্রস্ত হয়। এমন বহু নজির কুরআন হাদিসে বর্তমান। হজরত ঈসা আলাইহিসসালাম তাহার কাওমের জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করিয়াছিলেন, হে আমার প্রভু পরওয়ারদিগার, আমাদের জন্য আসমান হইতে অবতীর্ণ করো খাদ্য সামগ্রী পূর্ণ খাঞ্জা, যাহা আমাদের পূর্বপর সকলের জন্য আনন্দের কারণ হইবে এবং তোমার কুদরতের একটি বিশেষ নিদর্শন হইবে। এত ভিন্ন আমাদেরকে সর্বপ্রকার রেজেক দান করো, তুমি সর্বোত্তম রেজেক দানকারী। হযরত ঈসা আলাইহিসসালাম এর প্রার্থনার ফলে আল্লাহ তাআলা আসমান হইতে খাদ্য সামগ্রীপূর্ণ ডালা অবতীর্ণ করিতে লাগিলেন। তবে একটি শর্ত আরোপ করিলেন, উম্মতে ঈসাইর প্রতি নির্দেশ দিলেন ডালা হইতে পেট পূর্ণ করিয়া খাইতে, তৃপ্ত হইয়া খাইতে, কিন্তু ডালা হইতে খাদ্য সামগ্রী উঠাইয়া জমা করিতে বা সঞ্চিত করিতে নিষেধ করিলেন। কিন্তু উম্মত আল্লাহর সে নিষেধ অমান্য করিয়া খাঞ্জা হইতে খাদ্য উঠাইয়া জমা করিয়া যাহা ছিল ঘোর বেয়াদবি। ফলে আসমান হইতে খাদ্য সামগ্রী আসা বন্ধ হইল।
কতিপয় বেয়াদব উম্মতের জন্য সমগ্র গোষ্ঠী আসমানি নিয়ামত হইতে বঞ্চিত হইল। ঈসা আলাইহিসসালামের উম্মতের মতো হযরত মুসা আলাইহিসসালামের উম্মতেরাও বেয়াদবি করিয়াছিলেন। একদা হযরত মুসা আলাইহিসসালামকে তদীয় উম্মতকুলসহ সাইনা উপত্যকায় মরুপ্রান্তরে দীর্ঘদিন বাস করিতে হইয়াছিল। সেখানে খাদ্যদ্রব্যের প্রচণ্ড অভাব ছিল, ফসলি উৎপাদনের কোনো ব্যবস্থা ছিল না। আল্লাহ পাক হযরত মুসা আলাইহিসসালামের খাতিরে তাহাদের প্রতি আসমান হইতে মিষ্টি হালুয়া জাতীয় এক প্রকার সুখাদ্য এবং বটের পাখির গোস্ত প্রেরণের ব্যবস্থা করিলেন। ফলে বিনা পরিশ্রমে তাহারা আসমানি খাদ্য পাইতেছিল। কিন্তু কতিপয় উম্মত বেয়াদবি করিলেন। তাহারা আল্লাহর নিয়ামত তথা আসমানি খাদ্যের প্রতি অবজ্ঞা করিয়া বলিলেন, আমরা রসুন, পেঁয়াজ, ডাল ইত্যাদি চাই, অর্থাৎ মাটি হইতে উৎপন্ন ফসলাদি চাই। এ বেয়াদবির কারণে আসমান হইতে খাদ্য আসা বন্ধ হইল। পুরো গোত্রই আসমানি খাদ্য হইতে বঞ্চিত হইল এবং তাহাদের উপর চাষাবাদ করিয়া ফসল উৎপাদনের কষ্টের বোঝা আরোপিত হইল। উপরের কাহিনীদ্বয় হইতে বোঝা যায় যে বেয়াদবির কারণে মানুষ দুনিয়াবি জীবনেও আল্লাহর রহমত, বরকত ও নিয়ামত হইতে বঞ্চিত হয়। দুনিয়াবি কল্যাণ লাভের ক্ষেত্রে আদবের গুরুত্ব যখন এত অধিক, সেখানে খোদা তাআলাকে পাওয়ার ক্ষেত্রে কীরকম আদব রক্ষা করিয়া চলা কর্তব্য তাহা একবার চিন্তা করিয়া দেখার বিষয়। আল্লাহ পাক আমাদিগকে যত নিয়ামত দান করিয়াছেন তাহার সংখ্যা নিরূপণ করা কারো পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, তোমরা গণনা করিলে আল্লাহর নিয়ামতের সংখ্যা নির্ণয় করিতে পারিবে না। সূরা নাহল আয়াত নং 18। সেই অগণিত নিয়ামতের মধ্যে শ্রেষ্ঠতম নিয়ামত হল খোদা প্রাপ্তির জ্ঞান, কারণ এই জ্ঞানের মাধ্যমে খোদা তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়। আর এই খোদা প্রাপ্তি জ্ঞান অর্জনের মাধ্যম হইলেন নবী রাসূল ও ওলিয়ে কামেল সকল। নবী রাসূল আলাইহিসসালামগণ দুনিয়াতে আল্লাহর পক্ষ হইতে হেদায়েতকারী হিসাবে আসিয়াছেন। তাহারা মানব সমাজের নিকট আল্লাহর একত্বের বাণী প্রচার করিতেন। আপন আপন শক্তিশালী আত্মার তাওয়াজ্জু ইত্তেহাদি প্রয়োগে স্ব স্ব উম্মতকে নাফসে আম্মারার শৃঙ্খল থেকে মুক্ত করিতেন, শয়তানের কুমন্ত্রণা হইতে হেফাজত করিতেন, তাহাদের দিল ও দেহের পবিত্রতা দান করিতেন। নবী ও রাসূল আলাইহিসসালামগণের খেদমত করিয়া উম্মতবর্গ আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে খোদা তাআলার সান্নিধ্য লাভ করিতেন, জাত ও সিফাতের জ্ঞান অর্জন করিতেন। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করা হইলেও নবুয়তে কামালাত এখনও জারি রহিয়াছে।
যে সকল সাধকগণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ অনুসরণের মাধ্যমে নবুয়তে কামালাতের মর্যাদা প্রাপ্ত হন, তাহারা নবী নহেন সত্য, কিন্তু নবুয়তের যোগ্যতার অধিকারী। তাহাদের চরিত্র নবীগণের চরিত্রের অনুরূপ। দুনিয়াতে তারা নায়েবে নবী বা নবীর ওয়ারিশ হিসাবে পরিচিত। তাহারা আল্লাহ ও রাসূলের পক্ষ হইতে স্বীকৃতপ্রাপ্ত হাতি। তাহারাই কামেল পীর ও মুর্শিদ নামে খ্যাত। কামেল পীরগণ কর্মকাণ্ড নবী ও রাসূলগণের অনুরূপ। তাহারাও মানুষ সমাজের মধ্যে শ্রেষ্ঠতম নেয়ামত খোদাপ্রাপ্তির জ্ঞান বিতরণ করেন। তাহারাও স্ব স্ব জামানার খোদা অন্বেষীদের জন্য তাওয়াজ্জু প্রয়োগ করিয়া তাহাদেরকে নফসে আম্মারার শৃঙ্খল থেকে মুক্ত করিয়া নফসে মুতমাইন্না বা নফসে মুলহেমায় উপনীত করেন। খোদা তালাশী ব্যক্তিবর্গ পীর কামেলের খেদমতের মাধ্যমে খোদা তাআলার জাত ও সিফাতের জ্ঞান অর্জন করেন। যে সকল সাধক বর্গের উসিলায়, অর্থাৎ নবী রাসূল আলাইহিস সালামগণ ও নায়েবে নবী বা ওলিয়ে কামেলের মাধ্যমে বা উসিলায় নাফসের শৃঙ্খল মুক্ত হওয়া যায়, শয়তানি চক্র থেকে বাঁচা যায়, দিল ও দেহের পবিত্রতা লাভ করা যায়। জড়জগৎ, নূরের জগৎ ও সিফাতের জগৎ পার হইয়া খোদা তাআলার জাতের সান্নিধ্য বা নৈকট্য লাভ করা যায়। তাহাদেরকে কীরকম আদব প্রদর্শন করা উচিত সে প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনে যথেষ্ট দিক নির্দেশনা দান করিয়াছেন। সত্যিকার আদব সম্মান প্রাপক হইলেন আল্লাহ স্বয়ং, তদীয় রাসূল ও মর্দে মোমিনগণ। পবিত্র কুরআন আল্লাহ বলেন, অর্থাৎ আদব বা ইজ্জত আল্লাহ, তাহার রাসূল এবং মর্দে মুমিনদের জন্য, কিন্তু মুনাফিকরা তাহারা বুঝিতে পারে না। এখানে মর্দে মোমিনদের পরিচয় প্রয়োজন। মোমেন আর মুসলমান এক কথা নয়। ঈমান আনার পর মুসলমান হিসাবে স্বীকৃতি লাভ করা যায়। মোমেনের স্বীকৃতি পাইতে হইলে বহু কাঠখড়ি পোড়াইতে হয়, বহু ত্যাগ তিতিক্ষা ও সাধনার প্রয়োজন হয়। মোমেনের পরিচয় দানের ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মোমেন হইলেন সেই ব্যক্তি যাহার নামাজে মেরাজ সিদ্ধ হয়। আজ এখানেই সমাপ্ত করা হইল। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নসিহত বুঝিবার, অনুধাবন করার এবং পাঠ করার তৌফিক দান করেন। আমিন। পরবর্তী নসিহতের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।